পৃথিবীর_বাইরে_প্রাণ আছে কি? এই প্রশ্নই আধুনিক মহাকাশ বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্য। বৃহস্পতির অন্যতম চাঁদ ইউরোপা, যেখানে বরফের নিচে বিশাল এক তরল মহাসাগর আছে, যা পৃথিবীর মহাসাগরের থেকেও অনেক বড়। ইউরোপার পৃষ্ঠ বরফে ঢাকা হলেও তার নিচে জল রয়েছে তরল অবস্থায়, কারণ বৃহস্পতির ভারাকর্ষণের চাপ ও তাপ সৃষ্টির কারণে বরফ পৃষ্ঠের নিচে জল গলিত থাকে। এই মহাসাগরে রাসায়নিক উপাদান ও শক্তির উৎস থাকতে পারে, যা জীবনের জন্ম ও টিকে থাকার জন্য অপরিহার্য। তাই NASA তৈরি করেছে ইউরোপা ক্লাইম্বার নামের মহাকাশযান, যা মূলত দশই অক্টোবর লঞ্চের জন্য নির্ধারিত ছিল, কিন্তু অবশেষে চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশে লঞ্চ হয়েছে। লঞ্চের পর প্রায় ছয় বছরের যাত্রা শেষে দু হাজার তিরিশ সালে এটি বৃহস্পতির কক্ষপথে প্রবেশ করবে এবং ইউরোপার প্রতি ফ্লাইবাই করবে মোট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বার। ইউরোপা ক্লাইম্বার সরাসরি ইউরোপার পৃষ্ঠে নামবে না, বরং বরফের গঠন, ভেতরে রাসায়নিক ও তাপমাত্রার তথ্য সংগ্রহ করবে। এর বিশেষ যন্ত্রপাতি দিয়ে বরফের নিচে সমুদ্রের লবণাক্ত জলের অঙ্গবিন্যাস, অণু ও অনুরূপ রাসায়নিক জীবনের চিহ্ন শনাক্ত করা হবে। বিজ্ঞানীদের মতে ইউরোপার সেই জলই হতে পারে পৃথিবীর বাইরে জীবনের প্রথম ঠিকানা। যদি ইউরোপা ক্লাইম্বার সফল হয়, তাহলে আমরা জানতে পারবো আমরা কি সত্যি মহাবিশ্বে একা।